আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি video, drop Oxynex 0.25 milligram. Drop Oxynex এটা অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। ড্রপ অক্সিনেক্স এর জেনেরিক নেম হলো অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড। ড্রপ অক্সিনেক্স এর আরও অন্যান্য উপাদানও আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ড্রপ অক্সিনেক্স কী কাজ করে, কী জন্য ব্যবহার করা হয়, দিনে কতবার ব্যবহার করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। ড্রপ অক্সিনেক্স এটা খুবই ভালো। ড্রপ অক্সিনেক্স নাকের জন্য একটি ওষুধ। এর প্রধান কাজ হলো নাক বন্ধ হয়ে যাওয়া, নাক কনজেশন কমানো। এটি সাধারণত যে সমস্যাগুলোর জন্য ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে প্রধানত সর্দি, সাধারণ সর্দি বা ঠান্ডার কারণে নাক বন্ধ হলে ড্রপ অক্সিনেক্স ব্যবহার করা হয়। সাইনোসাইটিস, সাইনাসের প্রদাহের কারণে নাক বন্ধ হলে ড্রপ অক্সিনেক্স ব্যবহার করা হয়। রাইনাইটিস, নাকের ঝিল্লির প্রদাহ, অ্যাকুইট ক্রনিক রাইনাইটিস, মধ্যকর্ণের প্রদাহ, এই ক্ষেত্রেও এটি নাক কনজেশন কমাতে সাহায্য করে। ড্রপ অক্সিনেক্স এটা খুবই ভালো। এটা বাচ্চাদের জন্য ব্যবহার করবেন দিনে 2 থেকে 3 বার, দোনো নাকে 2 ফোঁটা করে 2 থেকে 3 বার ব্যবহার করবেন। বাচ্চাদের নাক বন্ধ হওয়া কমে যাবে, নাক পরিষ্কার থাকবে, বাচ্চাদের ঘুম ভালো হবে। ড্রপ অক্সিনেক্স এটা খুবই ভালো। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, হালকা মাথা ঘোরা, হালকা বমি বমি ভাব, হালকা ঝিমুনি, এর ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। তবে এটা ব্যবহার করবেন, এটা খুবই ভালো।